প্রিয় দর্শক, মানুষের মন বড়ই অদ্ভুত, বিশেষ করে একজন বিবাহিত নারীর মন। বাইরে থেকে তাকে যতই শক্ত, শান্ত, স্বাভাবিক মনে হোক, ভেতরে তার হৃদয় ঠিকই অনুভূতির ঝড় সামলে রাখে। কিন্তু যখন সে সত্যিকারের কারো প্রতি অনুভূতি তৈরি করে, তখন তার চোখ, তার আচরণ, তার নীরবতা সবকিছুতেই বদলে যায় এক অদ্ভুত ইশারা। আজকের এই ভিডিওতে আমরা সেই তিনটি গোপন সংকেত নিয়ে কথা বলবো, যেগুলো একজন বিবাহিত নারী প্রেমে পড়লে তার চোখে স্পষ্ট দেখা যায়, কিন্তু সবাই বুঝতে পারে না। ভিডিও শুরু করার আগে ছোট্ট অনুরোধ, আপনার যদি আমাদের আজকের কথাগুলো ভালো লাগে তবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যে বিষয়গুলো বলা হচ্ছে তা মানুষের আচরণ ও মনস্তত্ত্বের সাধারণ বিশ্লেষণ। কারো ব্যক্তিগত জীবন বা সম্পর্ক নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এই ভিডিওকে কোনোভাবেই ব্যবহার করবেন না। ১. তার চোখে হঠাৎ একটা অদ্ভুত গভীরতা দেখা যায়, নীরব ভাষা, কিন্তু প্রচণ্ড শক্তিশালী। একজন বিবাহিত নারী যখন কোনো পুরুষের প্রতি আবেগ অনুভব করতে শুরু করেন, তার সবচেয়ে বড় পরিবর্তনটা দেখা যায় তার চোখে। মানুষের চোখ কখনো মিথ্যা বলে না। এটা শুধু একটা সুন্দর কথাই নয়, বরং মনোবিজ্ঞান এই সত্যকে বারবার প্রমাণ করেছে, কারণ চোখ হল অনুভূতির সবচেয়ে সৎ দর্পণ। যে অনুভূতি মুখ লুকাতে পারে, ভাষা লুকাতে পারে, আচরণ লুকাতে পারে, চোখ লুকাতে পারে না। একজন বিবাহিত নারী সাধারণত তার আবেগ খুব নিয়ন্ত্রিত রাখেন। সমাজ, পরিবার, দায়িত্ব সবকিছু তাকে শিখিয়ে দেয় নিজের ভেতরের অনুভূতি চেপে রাখতে। সে খুব সহজে কারো সামনে নিজের মন খুলে দেয় না, কিন্তু যখন সে কাউকে সত্যিই মনে ধরে ফেলে, তখন তার অজান্তেই তার চোখের ভেতর তৈরি হয় এক অদ্ভুত কোমলতা, এক ধরনের নীরব মমতা, যেন তার দৃষ্টির ভেতরে একটি নিরাপদ জায়গা তৈরি হয়ে গেছে, যেখানে সে শান্তিতে থাকতে পারে। একজন নারী যখন ভালোবাসে, বিশেষ করে যখন সে বিবাহিত, তার অনুভূতি আরও জটিল হয়, কারণ এই অনুভূতি সে প্রকাশ করতে পারে না, বলতে পারে না, এমনকি স্বীকারও করতে পারে না। তাই তার মন সব কথা বলে ফেলে চোখের মাধ্যমে।
সে যখন সেই মানুষটির দিকে তাকায়, তার চোখে তিনটি জিনিস দেখা যায়। প্রথমত, কৌতূহল। নিরীহ একটা কৌতূহল নয়, বরং গভীর, মনোযোগী, আবেগময় কৌতূহল। যেন সে জানতে চায় এই মানুষটি কেমন, তার মন কেমন, সে কি সুখী, তার জীবনে কেউ আছে কিনা, সে কি তাকে বুঝে কিনা। এই আগ্রহটা খুবই নীরব, কিন্তু খুব স্পষ্ট। আপনি যদি লক্ষ্য করেন, সে আপনার কথা শোনার সময় খুব মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে, যেন প্রতিটা শব্দ সে সংগ্রহ করছে।
দ্বিতীয়ত, ভরসা। নারীর চোখে ভরসা খুব কঠিন একটি জিনিস। সে সহজে এটা কাউকে দেয় না। কিন্তু যখন সে প্রেমে পড়ে, তখন তার চোখে দেখা যায় এক ধরনের আরামের ঝিলিক, যেন আপনাকে দেখলেই তার ভেতর একটা স্বস্তি আসে। সে মনে করে এই মানুষটার সামনে নিজেকে লোকাতে হবে না। তার চোখ ঠিকই বলে দেয়, আমি তোমার সাথে নিরাপদ। তৃতীয়ত, চাপা অনুভূতির ঝড়। এটা সবচেয়ে গভীর সংকেত। এটা এমন এক দৃষ্টি যেখানে ভালোবাসা আছে, আবার ভয়ও আছে, সাহস আছে, আবার লজ্জাও আছে, আগ্রহ আছে, আবার দ্বিধাও আছে। এই দৃষ্টি এমন যেন সে অনেক কিছু বলতে চায়, কিন্তু বলতে পারে না। মনোবিদরা একে বলে ইমোশনাল কনফ্লিক্ট গেজ, একটি দৃষ্টি যেখানে আকর্ষণ আর সংযম দুটোই একসাথে থাকে। আরও একটা বিষয় আছে। একজন বিবাহিত নারী তার চোখে ভালোবাসা প্রকাশ করেন খুব সূক্ষ্মভাবে। সে সরাসরি তাকিয়ে থাকবে না, আবার পুরোপুরি চোখ ফিরিয়েও নেবে না। সে মাঝে মধ্যে তাকাবে, আবার দ্রুত চোখ নামিয়ে ফেলবে। এটা হয় কারণ তার মন দুটো দিকের মধ্যে টানাপোড়েনে থাকে। তোমাকে দেখতে মন চায়, আর তোমাকে দেখা ঠিক না। তাই এই চোখের ভাষা খুবই গভীর, কিন্তু খুব পরিষ্কার। এখন প্রশ্ন আসতে পারে, এই দৃষ্টিকে কিভাবে বুঝবেন? দেখুন, সাধারণ দৃষ্টিতে মানুষ নির্বিকার থাকে, চোখে কোনো আবেগের ছায়া থাকে না। কিন্তু একজন বিবাহিত নারী প্রেমে পড়লে তার দৃষ্টি কখনো স্থির হয় না, কখনো শান্ত, কখনো অস্থির, কখনো উজ্জ্বল, কখনো লাজুক। আপনি যখন কথা বলবেন, তার চোখে আপনি দেখবেন সে শুধু আপনার কথা শুনছে না, আপনার অনুভূতিও পড়ছে।
আর এই সংকেত আপনি খেয়াল করলে বুঝতে পারবেন তার চোখ যেন আপনাকে ডাকছে, থামিয়ে রাখছে, ধরে রাখছে, যেন সে বলতে চাইছে, তুমি আমার জীবনে একটু বিশেষ। এত কিছু বললেও এটা মনে রাখবেন, সব নারীর আচরণ এক রকম হয় না, কিন্তু চোখে থাকা গভীর কোমলতা, আকর্ষণ, নিরাপত্তার অনুভূতি, এটাই সবচেয়ে বড় সংকেত যে একজন বিবাহিত নারী সত্যিই কারো প্রতি বিশেষ অনুভূতি পোষণ করতে শুরু করেছে। ২, সে আপনাকে দেখলে তার আচরণ বদলে যায়। নীরব লজ্জা, চাপা হাসি আর নিজের অজান্তে তৈরি হওয়া অস্বস্তি। যখন একজন বিবাহিত নারী সত্যি কারো প্রতি আবেগ অনুভব করতে শুরু করেন, তখন তার চোখ ছাড়াও বদলে যায় তার আচরণ। মনোবিজ্ঞান বলে, যে মানুষকে আমরা পছন্দ করি তার সামনে আমাদের শরীর, মুখ, আচরণ সব কিছুই নিজের অজান্তে পাল্টে যায়। মানুষ যতই নিজের অনুভূতি লুকাতে চায়, শরীরের ভাষা ঠিকই সত্যি বলে দেয়।
একজন বিবাহিত নারীর ক্ষেত্রেও তাই হয়। তার আচরণ বাইরে থেকে স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে তার স্নায়ুগুলো উত্তেজিত থাকে। তার মন চায় আপনাকে লক্ষ্য করতে, আবার চায় দূরে থাকতে। এই অদ্ভুত টানাপোড়েনে তার আচরণে একটা নতুন ছাপ তৈরি করে। তিনি যখন আপনাকে দেখেন, তখন প্রথম যে পরিবর্তনটা দেখা যায় তা হল তার লজ্জা। লজ্জা মানে শুধু মুখ লাল হয়ে যাওয়া নয়। লজ্জা মানে নিজের চুল বা ওড়না ঠিক করা, হাতে কিছু না থাকলেও হাত নিয়ে খেলতে থাকা, চোখে চোখ না রেখে কথার মাঝখানে নিচের দিকে তাকানো। এই অস্বস্তি হয় কারণ আপনার উপস্থিতি তার ভেতরে দোলাচল তৈরি করে। সে অনুভব করে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ, অথচ সে এটা দেখাতে চায় না। নারীরা সাধারণত খুব সচেতন, বিশেষ করে যখন তারা বিবাহিত। তার আচরণ খুব সামলে রাখে, কিন্তু সত্যিকারের আকর্ষণ হলে আচরণের কিছু অংশ নিয়ন্ত্রণ করা যায় না। আপনি লক্ষ্য করলে দেখবেন, যখন আপনি আশেপাশে থাকেন তার হাসিটা অন্যরকম হয়। সে অন্যদের সঙ্গে যেভাবে হাসে, আপনার সামনে সেই হাসিটা হয় একটু নরম, একটু আলাদা, একটু অকারণে, যেন তার মুখ নিজেই বলে দিচ্ছে, তোমাকে দেখলেই আমার ভেতরে কিছু নরম হয়ে যায়। এই হাসি কখনো চাপা, কখনো হালকা লাজুক, কখনো একটু নার্ভাস। এটি হয় কারণ আকর্ষণ মানুষকে কোমল করে দেয়। সে চায় না আপনি বুঝে ফেলুন, আবার লুকাতেও পারে না।
অনেক নারী অনুভূতি বোঝাতে শব্দ ব্যবহার করেন না, কিন্তু ব্যবহার করেন ক্ষুদ্র ছোট আচরণ। যেমন আপনি কথা বললে সে মনোযোগ দিয়ে শুনছে, কিন্তু সেটা দেখাতে চায় না, তাই মাঝে মাঝে দৃষ্টি সরিয়ে নিচ্ছে, আবার হঠাৎ তাকিয়ে দেখছে আপনার প্রতিক্রিয়া। সে আপনার সামনে অকারণে নিজের চুল একপাশে সরাতে পারে, ওড়না ঠিক করতে পারে, নখ নিয়ে খেলতে পারে, ফোন স্ক্রিনে তাকিয়ে থাকতে পারে, অথচ আসলে মনটা আপনার দিকেই থাকে। এগুলো মনোবিজ্ঞানে সেলফ সুদিং জেস্চার্স, অর্থাৎ ভেতরের উত্তেজনা সামলানোর চেষ্টা। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হল, সে নিজের সীমা সম্পর্কে বেশি সচেতন হয়ে যায়। সাধারণ সময় যেভাবে মেশে, আপনার সামনে এসে সেটা সামান্য হলেও বদলে যায়। খুব কাছে আসে না, আবার খুব দূরেও থাকে না। কথাবার্তা সংক্ষিপ্ত হলেও তার স্বর নরম হয়ে যায়, হাসি নিজের অজান্তেই বেড়ে যায়, আবার কখনো খুব চুপচাপ হয়ে যায়। এই নীরবতা আসলে লাজুকতার একটি চিহ্ন। একজন নারী তখনই চুপ হয়ে যায় যখন সে অনুভব করে আপনি তার হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। আপনি দেখবেন সে অনেক সময় নিজের কথায় আটকে যায়, কোনো কথা বলবে বুঝতে পারে না, হঠাৎ থেমে যায়, ভুল করে ফেলে, দ্রুত বিষয় পাল্টে ফেলে। এটা ঘটে কারণ আপনার সামনে তার মন একসাথে তিনটি জিনিস সামলাতে থাকে: লজ্জা, আকর্ষণ আর সংযম। সে চায় না কোথাও নিজেকে প্রকাশ করে ফেলতে, তাই তার আচরণ কখনো দ্রুত, কখনো ধীর হয়ে ওঠে।
শরীরের ভাষা আরও পরিষ্কারভাবে সংকেত দেয়, যেমন আপনার পাশে বসলে সে নিজের শরীরটা একটু সোজা করে, কাপড় ঠিক করে, চুল আঁচড়ায়, ঠোঁট কামড়ায়, আঙুল নিয়ে নাড়াচাড়া করে। এগুলো সবই উত্তেজনার প্রতিক্রিয়া। মনোবিজ্ঞানে এগুলোকে বলা হয় অ্যারাউজাল ইন্ডিকেটরস, যেখানে নারী নিজের অজান্তেই নিজের প্রতি বাড়তি সচেতনতা দেখায়। আরেকটি বিষয় হল, আপনি তার দিকে তাকালে সে কখনো দীর্ঘক্ষণ তাকাতে পারবে না। সে দ্রুত চোখ সরিয়ে নেবে, কারণ চোখে চোখ রাখলে সে ভয় পায় তার অনুভূতি ফাঁস হয়ে যাবে। কিন্তু আপনি চোখ ফিরিয়ে নিলে সে আবার আপনাকে দেখবে, খুব দ্রুত, খুব ছোটভাবে। এই চোরা চোখের দৃষ্টিটাই আসল সংকেত। কখনো আবার সে আপনার সামনে খুব আত্মবিশ্বাসী হয়ে ওঠে। এটা ওভার কম্পেনসেশন, যেখানে নারী নিজের অনুভূতি ঢাকার জন্য বেশি শক্ত হয়ে থাকে, কিন্তু তার কণ্ঠের নরমতা, চোখের কোমলতা তাকে ধরে ফেলে। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ দিক আছে। নারী যখন কোনো পুরুষকে পছন্দ করে, তার আচরণে এক ধরনের যত্নশীলতা দেখা যায়। সে জানতে চায় আপনি ঠিক আছেন কিনা। আপনি ক্লান্ত হলে সেটা সে অন্যদের মতো নয়, একটু বেশি খেয়াল করে। আপনার কথার ভেতর লুকানো দুঃখ বা চাপ সে অন্যদের থেকে দ্রুত বুঝে ফেলে। এগুলো সে সচেতনভাবে করে না, বরং অনুভূতি তাকে করে তোলে বেশি সংবেদনশীল। সে এমনকি আপনাকে এমনভাবে খেয়াল রাখতে পারে যা সে অন্যদের ক্ষেত্রে করে না।
অনেক সময় সে আপনার সামনে এমনভাবে আচরণ করে যেন সে কিছু একটা লুকাতে চাইছে। এই লুকানোটা কোনো ভুল নয়, বরং তার অনুভূতিকে সামলানোর চেষ্টা। কারণ সে জানে এই অনুভূতির প্রকাশ সমাজে গ্রহণযোগ্য নয়। তাই তার আচরণ হয়ে ওঠে দ্বৈত, একদিকে আপনাকে এড়িয়ে যাওয়ার মতো, আবার অন্যদিকে আপনার প্রতি আগ্রহ দেখানোর মতো। এই অদ্ভুত আচরণই বুঝিয়ে দেয় তার ভেতরে আপনি জায়গা করে নিচ্ছেন। সবশেষে একজন বিবাহিত নারী যখন প্রেমে পড়েন, তার আচরণ কখনো সরল রৈখিক থাকে না। কখনো খুব নরম, কখনো খুব দূরত্বপূর্ণ, কখনো হাসি খুশি, কখনো চুপচাপ। এই ওঠানামাই সংকেত দেয় যে সে নিজের অনুভূতি সামলানোর চেষ্টা করছে। তার আচরণের এই সূক্ষ্ম পরিবর্তনগুলোই বলে তার মন আপনার দিকে ঝুঁকে গেছে। ৩. আপনার উপস্থিতিতে তার আবেগের ওঠানামা অনিয়ন্ত্রিত হয়ে যায়। ভয়, টান, নিরাপত্তা, আকর্ষণ সব একসাথে কাজ করে। যখন একজন বিবাহিত নারী প্রেমে পড়ে, তার ভেতরে যে আবেগের ঝড় তৈরি হয় তা শুধু চোখ বা আচরণে নয়, তার ভিতরের অনুভূতিতে বড়সড় পরিবর্তন হিসেবে প্রকাশ পায়।
চতুর্থ আবেগ হল আকর্ষণ। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়, এটা মানসিক, আবেগিক এবং কখনো কখনো আধ্যাত্মিক পর্যন্ত হতে পারে। সে আপনার চিন্তাধারায় আকৃষ্ট হতে পারে, আপনার সাহস, আপনার কথা বলার ধরন, আপনার কাজের প্রতি দায়িত্ববোধ, এই সবই তাকে টানে। সে আপনার প্রতি আকর্ষণ অনুভব করলে তার ভেতরে তৈরি হয় উত্তেজনা। তাই আপনার সামনে তার শরীর একটু শক্ত হয়ে যায়, আবার কখনো হালকা কাঁপে। তার কণ্ঠ নরম হয়ে যায়, সে খুব কম কথা বলে বা কখনো খুব বেশি কথা বলে ফেলে, কারণ সে চাপের মধ্যে থাকে। এই আকর্ষণ মানুষকে অনিয়ন্ত্রিত করে তোলে।
পঞ্চম আবেগ হল সংযম, কারণ সে জানে এই অনুভূতি প্রকাশ করা ঠিক নয়, তাই সে নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করতে চায়। এই নিয়ন্ত্রণের চেষ্টা যত বেশি হয়, তার ভেতরের অস্বস্তি তত বাড়ে। ফলে আপনার সামনে সে কখনো এড়িয়ে যায়, আবার পরে আপনাকে খুঁজে। কখনো রাগ দেখায়, আবার কিছুক্ষণ পরে নরম হয়ে যায়। কখনো দূরে থাকে, আবার ছোট কারণে আপনাকে খেয়াল করে। এই ওঠানামাই বলে তার আবেগ চাপা আগুনের মতো জ্বলছে। ষষ্ঠ আবেগ হল হিংসা। আপনি অন্য নারীর কথা বললে, কোনো মেয়ের সঙ্গে মজা করলে অথবা অন্য কারোর প্রশংসা করলে সে বাইরে থেকে স্বাভাবিক থাকার চেষ্টা করলেও ভেতরে একটু ব্যথা অনুভব করবে। তার আচরণ তখন সামান্য বদলে যেতে পারে। সে নীরব হয়ে যাবে, কম কথা বলবে কিংবা অকারণে একটু রুক্ষ হবে। কারণ নারীর হৃদয় খুব সংবেদনশীল। যে মানুষটির প্রতি তার টান থাকে, তাকে অন্য কারোর সঙ্গে ভাবতে পারা তার কাছে কষ্টদায়ক লাগে। সবশেষে আসে অস্থিরতা। একজন বিবাহিত নারী প্রেমে পড়লে সে নিজের মনকে বোঝাতে পারে না, তার আবেগ স্থির থাকে না। আপনার সামনে শান্ত, চলে গেলে অদ্ভুতভাবে শূন্য লাগে। আপনার কথায় ভালো লাগে, আবার নিজের সেই অনুভূতির জন্য অপরাধ বোধও হয়। এই পুরো আবেগীয় যুদ্ধে সে নিজের ভেতর বারবার চেষ্টা করে অনুভূতিকে দমিয়ে রাখতে, কিন্তু অনুভূতি বারবার তাকে আপনার দিকে ঠেলে দেয়। এই আবেগের ওঠানামা, কখনো হাসি, কখনো নীরবতা, কখনো সংযম, কখনো আকর্ষণ, সব মিলিয়েই বুঝিয়ে দেয় একজন বিবাহিত নারী সত্যিকারের প্রেমে পড়লে তার ভেতর কি প্রবল অস্থিরতা তৈরি হয়। এই অস্থিরতাই হল তার সবচেয়ে বড় সংকেত। যে নারীর মনে আপনি কোনো অনুভূতিই তৈরি করতে পারেন না, সে আপনার সামনে সবসময় স্বাভাবিক থাকবে। কিন্তু যে নারী আপনাকে মনে ধরে, তার ভেতর এই আবেগের ঝড় লুকানো যায় না। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের অনুভূতি কখনো সহজ নয়, বিশেষ করে যখন সেই অনুভূতি লুকিয়ে রাখতে হয়। একজন বিবাহিত নারীর চোখ, আচরণ এবং আবেগের ওঠানামাই বলে দেয় তার হৃদয়ে আসলে কি চলছে। তবে মনে রাখবেন, সম্মান, সীমা এবং মানুষের ব্যক্তিগত মর্যাদা সব কিছুর আগে। সম্পর্ক বুঝে এগোতে হয়, তবেই জীবন সুন্দর হয়।